বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তু হলো নয়নতারা গাছের পরিচর্যা। বাগানের অত্যন্ত জনপ্রিয় একটি ফুল হলো নয়নতারা। নয়নতারা গাছ মূলত দুরকম ভ্যারাইটির হয়, একটি দেশি ভ্যারাইটি এবং একটি হাইব্রিড ভ্যারাইটি। আমার বাগানে দুরকম গাছই রয়েছে, তো আজকের আমি দেশি ভ্যারাইটি এবং হাইব্রিড ভ্যারাইটি গাছের পরিচর্যা দেখাবো। আজকের ভিডিওটা আমি চার ভাগে ভাগ করে নিয়েছি। প্রথম ভাগে থাকছে দেশি নয়নতারা গাছের ফেব্রুয়ারি মাসের পরিচর্যা। দ্বিতীয় ভাগে থাকছে হাইব্রিড নয়নতারা গাছের ডাল থেকে কিভাবে চারা তৈরি করা যায়। তৃতীয় ভাগে থাকছে হাইব্রিড নয়নতারা গাছের মাটি তৈরি এবং প্রতিস্থাপন। চতুর্থ ও শেষ ভাগে থাকছে এই হাইব্রিড নয়নতারা অথবা দেশি নয়নতারা গাছে কি খাবার প্রয়োগ করতে হবে, কি খাবার প্রয়োগ করলে আমরা এই নয়নতারা গাছে সারা বছর ফুল পেতে পারি এবং কিভাবে পরিচর্যা করলে এই নয়নতারা গাছগুলোকে আমরা খুব ভালোভাবে সারা বছর বাঁচিয়ে রাখতে পারবো। সমস্ত কিছু জানতে হলে ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে, একটু স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস করে ফেলবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আমাদের বাগানের অত্যন্ত জনপ্রিয় একটি ফুল হলো এই নয়নতারা। দেশি নয়নতারা ফুল মূলত গ্রীষ্মকালেই বেশি ফোটে, কিন্তু হাইব্রিড নয়নতারা এগুলো শীতকালে বেশি ফোটে। তোমরা যদি এই হাইব্রিড নয়নতারা গাছ প্রতিস্থাপন করতে চাও তাহলে কিন্তু এটাই আদর্শ সময় হাইব্রিড নয়নতারা গাছ প্রতিস্থাপনের। কিভাবে প্রতিস্থাপন করতে হবে সবটাই আজকের ভিডিওতে আছে। তো এই গাছ প্রতিস্থাপন করার আগে বলবো, আমাদের বাগানে যে সমস্ত দেশি নয়নতারা গাছ রয়েছে সেই দেশি নয়নতারা গাছ এই সময় কিন্তু ডরমেন্সিতে রয়েছে। তো এখন সেই দেশি নয়নতারা গাছে কি করতে হবে, কি খাবার প্রয়োগ করতে হবে এবং কি করলে গাছগুলো আবার আগের মতো সুস্থ হয়ে উঠবে। এবার আসি দেশি নয়নতারা গাছের পরিচর্যার কথায়। দেশি নয়নতারা গাছের ফেব্রুয়ারি মাসে আমরা কিভাবে পরিচর্যা করব। তো দেখো বন্ধুরা, গাছগুলোর কীরকম অবস্থা হয়েছে। এই প্রচণ্ড শীতের জন্য গাছে কিন্তু প্রায় বেশিরভাগ পাতাই ঝরে গেছে। তাই এই সময় যদি আমরা এই দেশি নয়নতারা গাছে কিছু পরিচর্যা না করি তাহলে কিন্তু গাছগুলো আবার আগের মতো হতে অনেকটাই সময় লাগবে। তো প্রথমেই দেখো বন্ধুরা, আমি কিন্তু হালকা কাটাই ছাঁটাই করছি। এই গাছটা দেখো, যে কাণ্ডগুলো রয়েছে কাণ্ডের মধ্যে কোনো রকম কোনো পাতা নেই, কিন্তু আমি এই যে কাটাই ছাঁটাই করছি, এই কাটাই ছাঁটাইয়ের কয়েকদিন পরই কিন্তু এই গাছে প্রচুর পরিমাণে পাতা চলে আসবে। কারণ যে কোনো গাছের মাথায় কিন্তু তার গ্রোথ হরমোন থাকে। যেহেতু আমি এর টিপ প্রুনিং করে দিচ্ছি সেই কারণে কিন্তু এবার নিচ থেকে নতুন নতুন ডালপালা এ ছাড়তে থাকবে। তো দেখো, আমি কিন্তু প্রায় সমান করে এই গাছটাকে পিঞ্চিং করে দিলাম। এবার যখন নতুন নতুন ডাল আসবে তখন কিন্তু এই গাছটা ঝোপালো তৈরি হবে। যদি তোমাদের বাগানে এইরকম নয়নতারা গাছ থেকে থাকে, বড় অথবা ছোট, তোমরা কিন্তু অবশ্যই হালকা কাটাই ছাঁটাই এই নয়নতারা গাছের ফেব্রুয়ারি মাসে করবে, তবেই কিন্তু গাছগুলো আবার নতুন করে ঝোপালো তৈরি হবে। বন্ধুরা, এবার আসি ভিডিও দ্বিতীয় ভাগে। দ্বিতীয় ভাগে থাকছে, যদি তোমরা কোথাও থেকে এই হাইব্রিড নয়নতারা গাছের ডাল সংগ্রহ করতে পারো, কিভাবে সেই ডালগুলো থেকে নতুন চারা তৈরি করতে পারবে। এই নয়নতারা গাছের ডাল থেকে চারা তৈরি করার জন্য যে মিডিয়াটা আমি নিয়েছি সেটা হলো লাল বালি। এই বালিকে আমি খুব ভালোভাবে কিন্তু ধুয়ে নিয়েছি।
যখনই কোনো ডাল থেকে চারা তৈরি করবে তখনই কিন্তু বালি এভাবে ধুয়ে নেবে। বালি ধুয়ে না নিলে কিন্তু বালিতে যে ফাঙ্গাস থাকে, ফাঙ্গাস লাগার ফলে ডালগুলো কিন্তু খারাপ হয়ে নষ্ট হয়ে যেতে পারে। তো দেখো বন্ধুরা, আমি এখানে যে নয়নতারা গাছের ডালগুলো নিয়েছি, নয়নতারা গাছের যে পাতাগুলো আমি কিন্তু কেটে ফেলেছি, শুধু ডগার কয়েকটা পাতা আমি রেখে দিয়েছি। দেখো আমি কিন্তু গাছগুলোকে এখানে প্রতিস্থাপন করে দিলাম। এবার আমি কিন্তু জল দেবো। তো জলের মধ্যে আমি নিয়ে নিলাম সামান্য পরিমাণ ফাঙ্গিসাইড। তোমরা এখানে ফাঙ্গিসাইডের পরিবর্তে সামান্য পরিমাণ হলুদ গুঁড়োও নিতে পারো। ফাঙ্গিসাইড দেওয়ার ফলে বালির মধ্যে যদি কোনো রকম কোনো ফাঙ্গাস থেকে থাকে সেটা কিন্তু আর থাকবে না, গাছগুলো সুস্থ থাকবে এবং ধীরে ধীরে এই গাছের মধ্যে রুট চলে আসবে। তো কিছুদিন সময় লাগবে। তো তোমরা কিন্তু ডালগুলো এভাবে ফেলে না দিয়ে নতুন চারা গাছ খুব সহজেই তৈরি করে নিতে পারো। এবার আসি ভিডিওর তৃতীয় ভাগে। ভিডিওর তৃতীয় ভাগে রয়েছে একটা নতুন নয়নতারা গাছের প্রতিস্থাপন। তো কিভাবে এই গাছের মাটি তৈরি করতে হবে এবং কিভাবে প্রতিস্থাপন করলে এই গাছটা দীর্ঘদিন সুস্থ থাকবে। তো দেখো বন্ধুরা, প্রথমেই যে গাছটা আমি নিয়ে এসেছি নার্সারি থেকে, সেই গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফাঙ্গাস লাগা পাতা রয়েছে। তো এই পাতাগুলোকে কিন্তু বেছে বেছে আমাদেরকে গাছ থেকে ফেলে দিতে হবে, কারণ এই পাতাগুলো যদি আমি গাছে রেখে দিই তাহলে অন্যান্য যে সুস্থ পাতা রয়েছে সেই পাতার মধ্যেও কিন্তু এরকম ফাঙ্গাস লেগে যেতে পারে এবং ধীরে ধীরে গাছের মধ্যে ওই ফাঙ্গাস ছড়িয়ে পড়বে, গাছটা মারা যাবে। তো দেখো বন্ধুরা, আমি এখানে একটা চার ইঞ্চি প্যারালাল টব নিয়েছি, ছোট্ট টব, কারণ ছোট্ট চারা ছোট্ট টব। প্রথম যে ভুলটা আমরা করি এই নয়নতারা গাছ প্রতিস্থাপন করার ক্ষেত্রে, ছোট গাছকে আমরা বড় পটে প্রতিস্থাপন করে ফেলি। তো দেখো বন্ধুরা, টব নির্বাচন করার পর নির্বাচন করতে হবে মাটি। মিডিয়া আমরা কীরকম তৈরি করব। মিডিয়ার জন্য আমি এখানে নিয়েছি sixty percent garden soil, sixty percent garden soil এবং সঙ্গে নেব আমি থার্টি পারসেন্ট কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট। তোমরা এখানে এক বছরের পুরনো গোবর সার নিতে পারো অথবা ভার্মি কম্পোস্ট নিতে পারো, যে কোনো কম্পোস্ট থার্টি পারসেন্ট। এবং নিয়ে নেব টেন পারসেন্ট লাল বালি। বালি কিন্তু অবশ্যই নিতে হবে। আমি অন্যান্য জবা গাছ প্রতিস্থাপন করার ক্ষেত্রে বা গোলাপ গাছ প্রতিস্থাপন করার ক্ষেত্রে বালি খুব একটা ব্যবহার করার কথা বলি না, কিন্তু এই নয়নতারা গাছের ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে বালি নিতেই হবে, কারণ বালি নিলে তবে কিন্তু যে মিডিয়া, যে জল নিষ্কাশন ব্যবস্থা, এটা কিন্তু খুব ভালো হবে। কারণ নয়নতারা গাছ ওয়েল ড্রেনেজ সয়েল খুব পছন্দ করে। যদি আমরা এমন মাটি নিই, এঁটেল মাটি, যে মাটির মধ্যে জল জমে যাচ্ছে, তাহলে কিন্তু নয়নতারা গাছকে বাঁচানো খুবই মুশকিল। এবার টবের ড্রেনেজ ব্যবস্থাটা আমাদেরকে ভালো করতে হবে। তো দেখো বন্ধুরা, আমি এখানে একটা টবের মধ্যে খোলামকুচি দিয়ে দিলাম, ঢেউ খেলানোর খোলামকুচি, অর্থাৎ একটা টব ভাঙা। তো এবার আমি গ্রো ব্যাগ থেকে এই গাছটাকে কেটে বের করে নেব এবং যে টবের মধ্যে আমি কিছুটা পরিমাণ খোলামকুচির ওপর কিন্তু বালি দিয়ে দিয়েছি, লাল বালি, কারণ সব সময় যদি খোলামকুচির ওপর আমি মাটি দিয়ে দিই তাহলে কিন্তু অনেক সময় ড্রেনেজ হোলটা বন্ধ হয়ে যেতে পারে। তো দেখো আমি যে মিডিয়াটা তৈরি করেছি, মিডিয়াটাকে ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এবার যে ড্রেনেজ হোলের উপরে বেশ কিছুটা মাটি দিয়ে দিলাম, দিয়ে এবারে চেপে চেপে দিলাম। এবার দেখো বন্ধুরা, আমি গ্রো ব্যাগ থেকে কিন্তু গাছটাকে বের করে নিয়েছি। খুব সাবধানে ধীরে ধীরে বের করতে হবে, যেন না রুট বল ভেঙে যায়, এটা সবসময় খেয়াল রাখবে।
তো দেখো গাছটা কিন্তু প্রতিস্থাপন করে দিলাম। ধারের মধ্যে যে গ্যাপগুলো ছিল সেই গ্যাপগুলোতে আমি মাটি ভর্তি করে দিয়ে চেপে চেপে হোলগুলো বন্ধ করে দিলাম। তো এবার আমি কিন্তু গাছে জল দেবো। জল দেওয়ার ব্যাপারটা বলি, জল কিন্তু আমাদেরকে খুব বুঝে বুঝে দিতে হবে। নয়নতারা গাছ প্রতিস্থাপন করার সময় ভরপুর মাত্রায় জল দিতে হবে। তারপর যখন জলটা শুকিয়ে যাবে তারপর কিন্তু আমরা জল দেব। অর্থাৎ একটু ময়েশ্চার থাকবে, কিন্তু খুব যেন শুকিয়েও না যায়, আবার খুব যেন কাদা জ্যাপজ্যাপে না হয়ে থাকে মাটি। এবার দেখো বন্ধুরা, জলটা আমি কিভাবে দিচ্ছি। জল কিন্তু সবসময় খুব ধীরে ধীরে নিচ থেকে নিচে থেকে দেবে, কারণ উপর থেকে গাছের মাথার উপর থেকে যদি জল প্রয়োগ করো তাহলে কিন্তু গাছের মাথার উপরে ডাইব্যাগ লেগে যেতে পারে। এই কারণেই কিন্তু নয়নতারা গাছ বর্ষাকালে মারা যায়, কারণ বর্ষার সময় বৃষ্টির জল উপর থেকে পড়ে এবং ধীরে ধীরে গাছের ডাল শুকিয়ে যেতে থাকে। তাই বর্ষার সময় কিন্তু আমাদেরকে এই হাইব্রিড নয়নতারা গাছগুলোকে একটু শেডের মধ্যে রাখতে হবে। আমরা যদি এই নয়নতারা গাছকে ওপেন জায়গায় রেখে দিই বৃষ্টির মধ্যে, তাহলে কিন্তু গাছগুলো মারা যায়। তো গাছ প্রতিস্থাপন করা হয়ে গেল। এবার কিন্তু আমি এই গাছটাকে একদম সম্পূর্ণ শেডের মধ্যে রেখে দেবো অন্ততপক্ষে চার পাঁচ দিনের জন্য। গাছটা যতদিন পর্যন্ত না মাটির সাথে সেট হয়ে যাচ্ছে আমি শেডের মধ্যে রেখে দেবো। তোমরা চাইলে এই ফুল কুঁড়ি সমেত কিন্তু কেটে দিতে পারো। তো আমিও কেটে দেবো, দু একদিন থাকার পর ফুলগুলো যখন ঝরে যাবে আমি কেটে দেবো। তো বন্ধুরা এবার আসি চতুর্থ ভাগ অর্থাৎ শেষ ভাগে ফার্টিলাইজার। আমরা এই গাছে কি ফার্টিলাইজার প্রয়োগ করব। ফার্টিলাইজার প্রয়োগ করার আগে বলবো, পনেরো দিনে একবার করে কিন্তু এই নয়নতারা গাছের মাটি ভালোভাবে খুশে দিতে হবে এবং গাছের টবের মাটিতে যদি কোনো রকম কোনো আগাছা জন্মায় সেই আগাছা কিন্তু তুলে ফেলে দেবে। তো দেখো আমি কিন্তু নিড়ানির সাহায্যে খুব ধীরে ধীরে এই টবের মাটি কিন্তু খুশে নিলাম। তো এই গাছটার বয়স কিন্তু কুড়ি দিন হয়েছে। এই গাছে কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম কোনো খাবার প্রয়োগ করিনি। তো প্রথমেই যে খাবারটা আমি নিচ্ছি এটা হলো এক চামচ পরিমাণ নিমখোল। বন্ধুরা প্রথম যে কথাটা আমার বলা হয়নি, প্রতিস্থাপন করার সময় কিন্তু কোনো রকম সরিষার খোল, নিম খোল, হাড় গুঁড়ো কোনো কিছুই নেবে না মিডিয়াতে, শুধুমাত্র কম্পোস্ট, মাটি এবং বালি দিয়ে গাছটাকে প্রতিস্থাপন করবে। তো দেখো বন্ধুরা, নিমখোল নেওয়ার পর আমি এখানে নিয়ে নিলাম এক চামচ পরিমাণ পাকা কলার খোসার গুঁড়ো। এটা যেহেতু একটা চার ইঞ্চি টব, সেই কারণেই কিন্তু আমি এখানে এক চামচ পরিমাণ নিমখোল এবং এক চামচ পরিমাণ পাকা কলার খোসার গুঁড়ো নিলাম। তো দেখো বন্ধুরা, এখানে আমি আর একটা জিনিস দিচ্ছি, যেটা হলো ইউজ করা চা পাতা। ইউজ করা চা পাতা আমি এখানে দু চামচ পরিমাণ দিচ্ছি, কারণ মাটিকে অ্যাসিডিক রাখবে এবং মাটির মধ্যে একটা ঝুরঝুরে ভাব তৈরি হবে, তো সেই কারণেই কিন্তু চা পাতার ব্যবহার করছি। তোমরা চাইলে এখানে ফ্রেশ চা পাতা নিতে পারো, সেক্ষেত্রে এক চামচ পরিমাণ ফ্রেশ চা পাতা নিতে হবে। এরপর যেটা দিচ্ছি সেটা হলো কম্পোস্ট। আবারও কিন্তু আমি কম্পোস্ট প্রয়োগ করছি। যখন আমি গাছটা প্রতিস্থাপন করেছিলাম তখন কম্পোস্ট দিয়েছিলাম এবং আবার পনেরো থেকে কুড়ি দিন পর যখন খাবার প্রয়োগ করছি তখনও কিন্তু কম্পোস্ট দিচ্ছি। কম্পোস্ট কিন্তু আমাদেরকে প্রত্যেক মাসে অন্তত একবার করে অবশ্যই প্রয়োগ করতে হবে। তো দেখো আমি এখানে গোবর সার প্রয়োগ করছি, তোমরা ভার্মি কম্পোস্ট দিতে পারো। তো এক মুঠো পরিমাণ কম্পোস্ট আমি টবের চারিদিকে কিন্তু দিয়ে দিলাম। তো বন্ধুরা যদি তোমাদের গাছ বড় টবে থাকে তাহলে কিন্তু নিম খোল এক চামচ নেবে, কলার খোসার গুঁড়ো দু চামচ প্রয়োগ করবে এবং চা পাতা যেমন দিলাম তেমন। তো এবার গাছে খাবার প্রয়োগ করার পর জল প্রয়োগ করতে হবে। আবারও বলে দিচ্ছি বন্ধুরা, তোমরা কিন্তু মাথার উপর থেকে কখনোই জল প্রয়োগ করবে না, জল কিন্তু সবসময় নিচ থেকে দেওয়ার চেষ্টা করবে, গাছের নিচ থেকে ধীরে ধীরে জল দেওয়ার চেষ্টা করবে। তো দেখো আমি কিন্তু জল দিয়ে দিলাম, ভরপুর মাত্রায় জল দিয়ে দিলাম। এবার আর কিন্তু ফুল সানলাইটের মধ্যে রেখে দেবো। নয়নতারা গাছ কিন্তু ফুল সানলাইট খুব ভালোবাসে, তবে যখন প্রচণ্ড পরিমাণে সূর্যের তাপ বেড়ে যায় তখন কিন্তু আমাদেরকে এই গাছকে গ্রিন নেটের তলায় অবশ্যই রাখতে হবে। ফুল সানলাইটের মধ্যে দুপুরের যে রোদ্দুরটা, চড়া রোদ্দুরে কিন্তু এই গাছকে রাখবে না। বন্ধুরা, যে খাবারটা দেওয়া দেখালাম এটা মাসে একবার প্রয়োগ করবে এবং মাসে দুবার দুরকম তরল খাবার প্রয়োগ করবে। একটা হলো ঘুঁটে ভেজানো জল এবং আরেকটা হলো কলার খোসা ভেজানো জল। তাহলে কিন্তু গাছে সব সময় তোমরা প্রচুর পরিমাণে ফুল পাবে। আর মাসে দুবার যে কোনো ফাঙ্গিসাইড এবং কীটনাশক গাছে কিন্তু অবশ্যই প্রয়োগ করবে। কীটনাশকের পরিবর্তে তোমরা নিম তেলও প্রয়োগ করতে পারো। সময় মতো খাবার, কীটনাশক এবং ছত্রাকনাশক যদি এই নয়নতারা গাছে প্রয়োগ করতে পারো তাহলে কিন্তু এই নয়নতারা গাছ নিয়ে আর কোনো রকম কোনো সমস্যা থাকবে না। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে পৌঁছে যাবে। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।